আলাইকুম। আজ 1 সেপ্টেম্বর রোজ শুক্রবার আমরা আজকে চলে আসছি Mirpur-1 পাখিরহাটে। হিউজ পাখির কালেকশন। আজকে আপনাদের বাজারে যত ফ্যান্সি পাখি আছে বিস্তারিত দাম এবং পাখির দাম দর সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আপনাদের পুরো বাজারের ভিডিও আজকে আপনাদের সামনে Xinc Live চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমরা চলে আসছি রতন ভাইয়ের পাখির কালেকশনের কাছে। আপনাদের আজকে রতন ভাইয়ের হিউজ ফ্যান্সি পাখির কালেকশন আছে, এগুলো দেখাবো। রতন ভাই, আজকে আমরা কোথা থেকে শুরু করব? এখান থেকে শুরু করব। এই অ্যালবিনো রিংনেক এ জোড়া কত চাচ্ছেন?
এইখানে এটা বলে অ্যালবিনো রিংনেক, এটা মাস্টার ব্রিডিং পেয়ার। এটার দাম চাচ্ছি 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, তার নিচে আছে আপনার একটা আছে অ্যালবিনো, মেলটা হচ্ছে অ্যালবিনো ডমিনেন্ট পাইট, ফিমেল হচ্ছে ক্রিমিনো।
আর নিচে আছে একটা ক্রিমিনো,
এটাও মাস্টার ব্রিডিং করে ডিম বাচ্চা করা পাখি, এটা 40,000 টাকা।
এটা 40,000 টাকা চাচ্ছেন,
এটা হচ্ছে, হ্যাঁ, এটাও 40,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে।
কম বেশি হবে।
হ্যাঁ, এখানে আছে আপনার ব্লু রিংনেক, টার্কিস ব্লু, এটা অ্যাডাল্ট পেয়ার, এটা চাচ্ছি 35,000 টাকা।
আর ব্লু renek কত চাচ্ছেন? 35,000 টাকা। এটা অ্যাডাল্ট।
এটা অ্যাডাল্ট, বয়স 2 বছর প্লাস।
বয়স কিরকম এটা? 2 বছর প্লাস, এখন পর্যন্ত ডিম বাচ্চা দেয় নাই।
হ্যাঁ, এইখানে আছে জান্ডিয়া কোনো,
আর এই যে জ্যান্ডিও
এটা মাস্টার ব্রিডিং পেয়ার, দাম চাই 36,000 টাকা।
জান্ডিয়া কোনো, এজোড়া 36,000 টাকা।
এটা খুব সুন্দর,
খুবই সুন্দর কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, আপনাদের ক্লোজ নিয়ে দেখাচ্ছি। এটার লাস্ট কত রাখা যাবে?
35 টাকা।
35 রাখা যাবে ভিউয়ার্স। আর নিচে আছে এক জোড়া লোক,
এইখানে লুটিনো ককটেল আছে, বয়স হচ্ছে 7 থেকে 8 মাস, মেল ফিমেল কনফার্ম, জোড়া চাচ্ছি আমরা 6,000 টাকা।
7 থেকে 8 মাস, খুবই সুন্দর কোয়ালিটি। এই জোড়া আছে 6,000 টাকা ভিউয়ার্স। দেখাচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, এই যে পাশে আছে, এইখানেও সেম প্রাইস।
এই যে এই জায়গায় এক জোড়া আছে, এই জোড়াও সেম প্রাইস আপনাদের দেখাচ্ছি। আর হোয়াইট
এইখানে একটা পেয়ার আছে, 7 মাস বয়স চলতেছে।
7 মাস বয়স, এটা চলতেছে
অ্যালবিনো হচ্ছে মেল আর পার্লটা হচ্ছে female, white face pearl.
female,
এই জোড়াটা পড়বে একদম 7,000 টাকা।
7,000 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে এইখানে আছে লুটিনো ককটেল, এই জোড়াটা পড়বে একদম 6,000 টাকা।
হ্যাঁ দেখাচ্ছি, দেখতে থাকুন। 6,000 টাকা। এই যে দেখুন ভিউয়ার্স,
এখানে গ্রিন চিক 15 আছে, সেমি অ্যাডাল্ট, হ্যাঁ, 8,000 টাকা।
সেমি অ্যাডাল্ট পাখি, এটা 8,000 টাকা। এটা
এর নিচে একটা পেয়ার আছে, এই পাইনাপেল কোনো ফিমেল আর গ্রিন চিক হচ্ছে মেল, এটাও 8,000 টাকা পড়বে।
8,000 টাকা ভিউয়ার্স। আলোচনা সাপেক্ষে আমাদের চ্যানেলের নাম বললে আপনাদের কাছ থেকে একটু কমিয়ে রাখবে। আর ভাই কি দেশ হোম ডেলিভারি দিয়ে থাকেন বা কুরিয়ার
জায়গা সুবিধা মতো, মানে আলোচনা সাপেক্ষে ঢাকার ভেতর বাইরে আমরা দেই, ডেলিভারি দিয়ে থাকি।
ঢাকার ভিতর হলে ডেলিভারি দিয়ে থাকে। বাসায় আরও ভাইয়ের বাকি আছে, খামার আছে ভাইয়ের, খামার থেকে ভাইয়ের নিতে পারবেন।
আমার খামার আছে, খামার থেকে নিতে পারবেন।
বিশ্বস্ত লোক ভাই, আপনারা প্রতারিত হবেন না ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের লোকেশনটা বলবেন?
আমার পুরান ঢাকা নারিন্দা। আর আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161।
একটা রিংনেক টিয়া পাখি দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ান রিংনেক। এটা কত চাচ্ছেন ভাই?
3000 টাকা চাচ্ছি ভাই।
3000 টাকা। এটার বয়স কতদিন?
এটার বয়স রানিং হয়েছে ভাই, মাদি ভাই।
মাদি।
হ্যাঁ জি, রানিং বয়স।
একটু কম বেশি হবে না আলোচনা সাপেক্ষে?
আলোচনা মানে হাটের ভিতরে এমনি তো ফোন নাম্বার নাই, হাটের ভিতরে আইলে দেখা হইলে আলোচনার মাধ্যমে কম দিতে পারবো। এই
ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন। যাচ্ছে একটা হীরামন তোতা দেখা যাচ্ছে, এটার প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা চাচ্ছি ভাই।
2000 টাকা।
জি,
কত হলে বিক্রি করবেন এটা?
এটা নিলে ফিক্স 1500 টাকা হলে বিক্রি করবো ভাই। এটা 2.5 মাস বয়স ভাই।
2.5 মাস বয়স, এটা 1500 টাকা হলে সেল করবে ফিক্সড।
বাচ্চা ফিক্স 1500।
ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম জয় ভাই, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার তো আজকে দেখতেছি খুবই সুন্দর সুন্দর পাখির কালেকশন আজকে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আর কিছু কালেকশন পেয়েছি।
আমরা কোথা থেকে শুরু করবো আজকে?
মন থেকে শুরু করেন।
মন থেকে। এটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা ছিলাম ভাই 18,000 টাকা।
18,000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেলও সম্ভাবনা আছে, পুরো টেন ফুল টেন।
ফুল টাইম করা মেল না ফিমেল এটা কনফার্ম বলা যাচ্ছে না ভিউয়ার্স।
হ্যাঁ,
আপনারা এটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর নিচে দেখা যাচ্ছে একটা সানমন চান্ডিগড়, এটা কত করে চাচ্ছেন?
জান্ডি করুন, জান্ডি করুন। দেখেন এটার কালারটা দেখেন, কালারটা খুব মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ঠিক আছে।
এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার, যে একবারে ক্লোজ ভিউ নিয়ে দেখাচ্ছি আপনাদের। আর খুবই মোটা তাজা এটা আছে, সুস্থ সবল পাখি। আপনারা দেখালে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, খুবই সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস চাচ্ছিলাম ভাইয়া 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স কিছু কম বেশি হবে। আপনারা এই জায়গায় একটা দেখা যাচ্ছে, এটাও কি টেম করা ভাই?
হ্যাঁ, এটা সানকুনুর ভাইয়া।
এ সানকোর কত চাচ্ছেন এটা?
সানকুনুর ভাইয়া দুইটা আছে আমার কাছে, নিচেও আরেকটা আছে, সেম দুইটাই সেম।
সেম, দুইটাই সেম। একটা আছে নিচে, নিচে একটা আছে টেম করা, এটাও সেম।
আর
এটা মেল, দুইটা কি মেল ফিমেল?
না ভাইয়া, ও এটা মেল, এটা ফিমেল।
এটা মেল এবং এটা ফিমেল পাখি। এ জোড়া এটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া পিস চাচ্ছিলাম 16,000 টাকা করে ভাইয়া।
16,000 টাকা পার পিস চাচ্ছে ভিউয়ার্স।
পার পিস 16,000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে।
হ্যাঁ অবশ্যই।
আর এদিকে দেখা যাচ্ছে কিছু আপনার কোকাটেলের বেবি।
হ্যাঁ, কোকাটেল ভাইয়া, কোকাটেল ভাইয়া লুটিং গুলো 1800 টাকা করে, আর ফর্ম নিলে ভাই এটা 1500 টাকা পড়বে।
কোকাটেলের বেবি কত করে যাচ্ছেন? 1500 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলোর বয়স 1 মাস প্লাস।
এগুলো বয়স কিরকমের ভাই? 1 মাস প্লাস।
হ্যাঁ
আর এদিকে দেখা যাচ্ছে কিছু কোনন কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাইয়া আপনার গ্রিন চেক কুনুর, এগুলো আপনার চাচ্ছিলাম আমরা 16,000 টাকা করে, 16,000 টাকা করে pair, per pair, per pair.
এটা কত চাচ্ছেন? 16,000 টাকা per piece নাকি pair? Per pair 16,000 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ,
এটা কি আপনার ডিম বাচ্চা দিছে?
মেল ফিমেল আছে।
ডিম বাচ্চা দিছে?
না না ভাই, এটা ডিম বাচ্চা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল পাখি 16,000 টাকা চাচ্ছে ভিউয়ার। আর এই জায়গায় দেখা যাচ্ছে পাইনাপেল কোকা কোন, এটা কত যাচ্ছেন?
পাইনাপেল কোন এটা চাচ্ছিলাম ভাই আর 9,000 টাকা ভাই।
9,000 টাকা। ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন। এই ভাইয়ের ফোন নাম্বারটা আপনারা বলে দিচ্ছি। ভাইয়ের ফোন নাম্বারটা বলেন ভাই।
ভাইয়া 013 0404 2599।
013 0404 2599।
যে কোনো পাখি ভাই চাইলে আমাদের থেকে নিতে পারবেন ভাই, ইনশাল্লাহ আমাদের কালেকশনে আছে।
ভাই, আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, এবং ভাই আপনার কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি দিয়ে থাকবে। আপনারা এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, পাখি যদি আপনাদের কারো প্রয়োজন হয়। খুবই সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে।